Good morning friends, welcome back to my channel. সকলকে আবার একটা উষ্ণতম দিনের শুভেচ্ছা। আজকে সকাল থেকে ভীষণ গরম, রান্নাঘরে থাকলে বোঝা যাচ্ছে কেমন গরম। যাই হোক, সকালবেলা আজকে কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন আমি ব্রেকফাস্টে বানাচ্ছি। আজকে সবার ইচ্ছা হয়েছে ম্যাগি খাবে, বিশেষ করে ছেলে বলছে ম্যাগি করো, আজকে রুটি ফুটি খাবো না। তো আজকে ম্যাগি বসিয়েছি আমি। তো এই যে ম্যাগি হচ্ছে এখানে, আমি আলুটাকে আগে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, গাজরটা শেষ হয়ে গেছে, আলু পেঁয়াজ দিয়েই করছি। একটু ম্যাগিটাকে আমি ভেজে নিচ্ছি এখানে, এরপর জল দিয়ে দেবো। এখানে ম্যাগি করে আমি খেতে বসেছি, সবাইকে দিয়ে দিয়েছি। সুমিত নিচে শুয়ে শুয়ে গান শুনছে, আর সমৃদ্ধ বারান্দায় বসে বসে ম্যাগি খাচ্ছে, আর আমি সোফাতে বসে বসে খাচ্ছি, যে যার মতো বসে বসে ব্রেকফাস্ট করছি। আজকের ম্যাগিটা অনেক দিন পর এরকম ম্যাগি করলাম, সত্যি কথা এত সুন্দর হয়েছে আলু দিয়ে ম্যাগিটা। নর্মালি এত ভালো আলু দিয়ে ম্যাগি আমার হয় না। আজকে দুপুরে হোম ডেলিভারি নিয়েছি। আর এখানে কী কী দিয়েছে দেখো, এটা হচ্ছে বিউলির ডাল, এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা, এটা হচ্ছে আমের চাটনি, এটা আলু ঝিঙে পোস্ত, আর এটা হচ্ছে ইঁচড়ের তরকারি। তো এটা দু প্লেট কিন্তু আছে, আমি এটা ঢেলে নিয়েছি। আর এটা তিন প্লেট আছে এই যে। আর এইগুলো হচ্ছে আজকে দুপুরের রান্না। এটা হচ্ছে হোম ডেলিভারি নিয়েছি, আর ভাতটা আমি বাড়িতে করে নিচ্ছি। কালকের ভিডিওতে বলেছিলাম তোমাদের আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে একটু মা বাবার সাথে দেখা করব, খাওয়া দাওয়া করে ওখানে আবার সন্ধ্যের মধ্যে বাড়ি চলে আসব। কিন্তু আমাদের ড্রাইভার দাদার আজকে একটা সকালবেলাতেই অন্য জায়গায় ডিউটি পড়ে গেছিলো, তাই জন্য উনি বললেন একটা ফাঁকটা ছাড়া হবে না। তো একটার দিকে বেরিয়ে আবার বাড়ি থেকে ব্যাক করাটা একটুখানি মানে হবে না আর কি, সেখানে সময় কাটাতে পারবো না, তাই জন্য আজকে চেঞ্জ করে ভাবলাম এমনিতেই লং ড্রাইভে যাই। তো চলো আজকে একটু লং ড্রাইভে কোথায় যাচ্ছি, আর তার সাথে সাথে সুমিতও কিন্তু একটু গাড়ি চালাবে, সব মিলেই একটু ঘুরতে যাওয়া।
আমরা দাঁড়িয়ে আছি সঙ্গমের সামনে, আমাদের গাড়ি আনতে গেছে। কি উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে, ওই চুল টুল সব পাগলের মতো হয়ে যাচ্ছে। এই ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো। বাবা, এখানটা কি হাওয়া দিচ্ছে দেখো, ধুলো উঠছে। ইস, এখানে দাঁড়ালে পুরো মাথায় ধুলো বোঝাই হয়ে যাবে।
হাওয়ার চোটে আমি পরে শুনলাম, আমি যা বলেছি ভিডিওতে কিছুই সেভাবে শোনা যায়নি, কারণ হাওয়ার শব্দতেই পুরো কথা শোনা যাচ্ছে না। তো যাই হোক, আমি এখানে বলছিলাম যে কারো যদি অক্সিজেনের প্রয়োজন হয় খালি সিলিন্ডার নিয়ে এসে আমাদের Alcove new Kolkata থেকে ভরে নিয়ে যাবেন। এখানে এত হাওয়া যে হাওয়ার চোটে কোনো কথা বলা যাচ্ছে না, মানে কথা বললেও সেটা শোনাও যাচ্ছে না। সেটা আমি পরে বুঝতে পারলাম ভিডিওতে যখন আমি এডিটিং করতে যাচ্ছি, দেখছি আমার কোনো কথাই আমি নিজেও শুনতে পাচ্ছি না, তার জন্য আবার ভয়েস ওভার দিলাম।
না, এসে গেছে, চ বোতল নে।
আজকে এখান থেকে ড্রাইভার দাদা চেঞ্জ করে নিয়েছিল, আর সুমিত এখান থেকে পুরোপুরি দিল্লি রোড পর্যন্ত চালিয়ে নিয়ে গেছিলো, যেটা এতদিন একটু সাহস পাচ্ছিল না। তো যাই হোক, তারপরে আবার দিল্লি রোড থেকে দেখুন এখান থেকে কিন্তু আবার ড্রাইভার দাদা চালাচ্ছে। তো সেটা আর আমার আর তোলা হয়নি, কারণ আমি যেন মানে প্রাণটা হাতে নিয়ে চুপচাপ বসেছিলাম। সুমিত চালালে আমি এত ভয় পাই, কিন্তু মুখে কোনো কথা বলি না, রেগে যাবে বলে। তো যাই হোক, এতক্ষণ প্রায় অনেকক্ষণ জিটি রোড দিয়ে চালিয়ে এনেছে, আর আমাদের জিটি রোড যা কনজেস্টেড তো আপনারা তো জানেনই। তো তারপরে ও বলল যে দিল্লি রোডটা একটু ও সাহসের মানে সাহস হচ্ছে না, তো ওইটুকু জায়গা দিয়ে তারপরে উনি মানে উনি আবারও পাশের সিটে চলে এসেছেন। আর সুমিত আজকে অনেকটা গাড়ি চালিয়েছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে তারকেশ্বরের লাইনে আর কি। তো তারকেশ্বর লাইনে কোথায় আমরা যাচ্ছি অবশ্যই আপনাদের শেয়ার করব।
দিয়ে গেলাম না, নিচে গেটটা পাবো, এটা গেটটা। এখানে কোথাও ওই নেই তো, কি বলে উম,
আজকে আমার একদমই আসার ইচ্ছে ছিল না, পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, কিন্তু সুমিত বলল চলো চলো। আর সমৃদ্ধ খুব ডিস্টার্ব করে গাড়িতে উঠলে, আজকে দেখছি একটু চুপচাপ আছে, আজকে আর কোনো ডিস্টার্ব করেনি। তো যাই হোক, আমরা এসেছি একটা পার্কে, সেটা হচ্ছে মালিয়া পার্ক।
মালিয়া পার্ক এসছি আমরা।
আর সেই পার্কেই আমরা একটু ঘুরবো। আর এই পর্যন্ত পর্যন্তই আজকে আমাদের গন্তব্যস্থল, এর থেকে বেশি দূর আজকে আমরা যাব না। আর এমনিতেই লেট করে বেরিয়েছি, তার জন্য সন্ধে সন্ধেও হয়ে গেছে, আর অনেকটাই প্রায় চলে এসেছি, তার জন্য ভাবলাম আজকে এই পর্যন্তই আমাদের গন্তব্যস্থল থাকবে। তো চলো একবার একটুখানি পার্কটা ঘুরে তোমাদের শেয়ার করে। যদিও পার্কের একটা সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা কিন্তু আজকে বন্ধ ছিল। তো আজকে বন্ধ নাকি পাঁচটা ছটার সময় বন্ধ হয়ে যায় সেটা তো বলতে পারবো না, তবে জানি না বন্ধ ছিল।
এই হিপোপটামাস একটা লাঞ্চ কেন করছে না? হ্যাঁ, হিপোপটামাসের কি মার খাওয়ার ইচ্ছা করছে?
মনে হয়।
হ্যাঁ কি?
এতক্ষণ পর আমার ছোট ক্যামেরাম্যান বলল, মা চলো আমি তোমাকে একটু ভিডিও করে দিই, তো ওই একটু ভিডিওটা করে দিচ্ছে। আর সুমিতার ওই উনি আর ড্রাইভার দাদা আর কি গাড়ি পার্কিং করছে সেখানে আছে, তো আমরা আগেই চলে এসেছি আর আমরা এসে এসে ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে ওরা আমাদের সাথে জয়েন করেছে পরে।
এই ভেতরটা এখন বন্ধ করে দিয়েছে।
তাহলে কি এটা এড়িয়ে যাওয়া যাবে তো? কিন্তু সিসিটিভি ক্যামেরার গাইডেন্স আছে, লেখা আছে, কিন্তু জানি না এটা সিসিটিভি। হ্যাঁ তো ডাস্টবিন, ডাস্টবিনের মুখটা দেখো কত সাসপিশিয়াস। ওইটা আমি, ওইটা তুমি।
ওপরে একটা বড় শিবের মূর্তি আছে, আর সেখানে সুমিতা সমৃদ্ধ দুজনে গেল, আমি গেলাম না, বললাম তোমাদের যে আমার পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো ওই জন্য আমি আর যাইনি। আমি নিচ থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর ওরা ওপরে গেল দুজনে। পার্কটা দেখে তোমাদের আইডিয়া হয়ে গেছে গ্রামের মধ্যে একটা কত বড় পার্ক দেখতেই পাচ্ছ তোমরা। পার্কের বাইরে কত সুন্দর মেলা বসেছে আর বিভিন্ন রকমের খাবার হয়েছে। আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু খেয়েছি, ফুচকা, ঝালমুড়ি, ভুট্টা, তারপরে সমৃদ্ধ আইসক্রিম খেয়েছি। আমরা সবাই মিলে একসাথে বেশ সন্ধ্যেটা এনজয় করে কাটালাম।
ওগুলোকে সুইট কর্ন বলে, ভুট্টা বলে না।
ভুট্টাগুলো এতই কচি ছিল যে মুখে উঠেই আসছে না, মানে ভুট্টা মানে ছিঁড়ে নিতেই যথেষ্ট পরিমাণ কষ্ট হচ্ছে, মানে এখনও টাইট হয়ে লেগে আছে, এতটাই কচি ভুট্টা।
দেখো কি বৃষ্টি হচ্ছে বাইরে, একদম বিদ্যুৎ চমকে সেই রকম বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও হচ্ছে তার সাথে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। প্রায় দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেল বাড়িতে এসে আমরা ঢুকতে না ঢুকতেই দশ পনেরো মিনিটের মধ্যেই একদম বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে বৃষ্টি স্টার্ট হলো। ঠিক সময়েই আমরা মোটামুটি ঢুকে গেছি। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর আজকে সকালে দেখো সব সবুজ লাগছে, গাছের ওপর, পাতার ওপর, ঘাসের ওপর যত ধুলো জমা ছিল সব ক্লিন হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে।
চারিপাশটা সবুজে সবুজ মনে হচ্ছে। থেকে বাইরের ওয়েদারটা খুবই মনোরম, কিন্তু গুমোট একটা ভাব কিন্তু আছে, মানে বৃষ্টি এখনও হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি মনে হচ্ছে আজকেও হবে, কারণ এমনিতেও দেখছিলাম যে দু তিন দিন বৃষ্টি ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়। আর এই সমৃদ্ধ আসলো এখন আকাশিকে, এই যে সে এখন জ্যাম দিয়ে ব্রেড খাচ্ছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখন আঁকা থেকে এসে এখন খেয়ে দিয়ে একটু পরে আবার পড়তে বসবে। ঠিক আছে, তো আজকে দুপুরে কি রান্না হচ্ছে দেখে নাও তোমরা। দেখো ঝড় উঠেছে মনে হয়, গঙ্গা উথাল পাথাল করছে, জানলাটা খোলা আছে আর সেখান দিয়ে প্রচুর হাওয়া। দেখো গঙ্গা একদম উথাল পাথাল হচ্ছে। এখানে আমার চিকেন রান্না হচ্ছে, এই যে একদম লাল লাল চিকেন, আর এখানে ভাত হচ্ছে। ব্লগটা শেষ করার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শেষ করি। আর সুমিত এখন মানে অনেক কাজ করে এলো, আমার জন্য ওষুধ নিয়ে এলো। আর পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো তার জন্য এখন হোমিওপ্যাথি ওষুধ সবটা তাও পাইনি, এমন একটা ওষুধ দিয়েছে যেটা দুই একটা দোকানে পাওয়া যায়নি। তো যাই হোক, সেটা বিকেলবেলা বলেছে একটা বড় হোমিওপ্যাথির দোকান আছে, সেই দোকানে এনে দেবে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আমার। দুপুরে রান্না করলাম চিকেন, ডাল আর আলু ফ্রাই, এই হচ্ছে দুপুরের রান্না। এখন সুমিত আবার গেল টিটি খেলতে, বললো একটা সময় দেড়টার মধ্যে টিটি খেলে আসি, তারপরে আবার এসে স্নান করে খাওয়া দাওয়া করে আজকে আবার মিটিং আছে, proyag এর মিটিং আছে, তো সেখানে আবার যাবে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকের মতো। কালকে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো সকলকে টাটা।